দুগ্ধ মাটির মাকে করছো মুগ্ধ, খাইয়া খেয়ে দধি দুগ্ধ মাটির মাকে করছো মুগ্ধ। ঘরে বসে জ্যান্ত মাতর, ঘরে বসে জ্যান্ত মাতর পচা পাতা খাই। ও তোর স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, তোর স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল হরি বল। আমার মায়ের গায়ে ছেঁড়া কাপড় আর পায়ে ধুলো কাদা, আরে দুর্গা পূজায় দিলি রে তুই ওই হাজার টাকা চাঁদা। তো দেখবেন যারা দেখবেন এই আমাদের এখানে মা ফুল্লরা মায়ের পুজো হয়েছে, যারা দেখবেন একটু বেশি চাঁদা দিয়েছে না, দেখবেন তারা গা বুক ফুলিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে বাবা, আর ঘরের মায়ের কোনো খবর নেই দেখবেন। এগুলো বাবা ধর্ম নয় গো। তাই কি বলছে, আমার মায়ের গায়ে ছেঁড়া কাপড় আর পায়ে ধুলো কাদা, আরে দুর্গা পূজায় দিলি রে তুই ওই হাজার টাকা চাঁদা। তোরে দেখে বনের পশু, তোরে দেখে বনের পশু মুখ ঢাকে লজ্জায়। একটা বনের পশু দেখবেন আপনার ব্যবহার থেকে লজ্জায় মুখ ঢাকাবে। কেন? জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি করিয়াছি, স্বর্গের থেকে বড় হচ্ছে বাবা মা। নিজের মাটা বাবা ছেঁড়া কাপড় পরে বাড়িতে বসে আছে, তুমি মূর্তি পুজো করে বেড়াইছো। তাই কি বলছে, ওরে স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, ওরে স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়। দিলি মূর্তির পায়ে যত ফুল ভক্তির প্রীতি, তাই ভাগের এক ভাগ যদি ওই মায়ের পায়ে দিতি। দেখবেন বাবা, একটা মূর্তির পায়ে আমাদের ব্রাহ্মণরা কত না ফর্দ করে দেয় একটা মূর্তি পূজার জন্য। বাবা, নিজের মায়ের কোনো বাড়িতে যদি নিজের মা কষ্ট থাকে বাবা, কেউ বলবে না যে আরে তোর মাটা এরকম করে কষ্ট দিচ্ছিস। কোনো ব্রাহ্মণ এসে বলবে না বাবা যে নিজের মাটা ঠিক করে সেবা কর। আমরা একটা বাড়িতে মূর্তি পুজো করান, দেখবেন এত বড় লিস্ট করে দেবে যে এই ফর্দ তাই ফর্দ। তাই কি বলছে, তাহলে মূর্তির পায়ে যত ফুল ভক্তির প্রীতি, ওই শত ভাগের এক ভাগ যদি আমার মায়ের পায়ে দিতি, তোর ওই পূজা দিত সফল, তোর ওই পূজা দিত সফল ওই স্বর্গের দেবতাই। পিতামাতা ভোজে বাবা, ভগবান ভজতে হয় না, শাস্ত্রে বলেছেন। তাই যদি আপনি পিতামাতার চরণ ঠিকঠাক সেবা করেন না, স্বর্গের দেবতারাই আপনাদের পুজো দেবে। কারণ এই যে যত আমরা মা বোনেরা বসে আছে, প্রত্যেকটা জীবের ভিতরে কিন্তু মায়ের হাত, যে কোনো প্রাণীরা। মা জিনিসটা না থাকলে আজকে আমি এই জায়গাও আসতে পারতাম না। আপনারা এই যে জনে জনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কেউ থাকতেন না। কার জন্য? না আমার মায়ের জন্য বাবা। তাই স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, তোর স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়। জয় জয় তাই গৌর হরি বল হরি বল হরি বল। আরে ধ্বংস হয়ে যাবি যদি আরে অভিশাপ দেয় মা, ওই রক্ষা করতে পারবে না তোর ওই মাটির প্রতিমা। দেখবেন অনেক টাকা পয়সা মানুষ হলেও যে মা তার সন্তানকে অভিশাপ দিয়ে গেছে, সে তার বাবা জীবনে কোনোদিন সুখ হয়নি। দেখবেন লক্ষ্য করে। তাই ধ্বংস হয়ে যাবি যদি ওই অভিশাপ দেয় মা, ওই রক্ষা করতে পারবে না তোর ওই মাটির প্রতিমা।
তাই নকলে বলে নকল ছেড়ে, তাই নকলে বলে নকল ছেড়ে ধরো জ্যান্ত মায়ের পায়। মাটির প্রতিমা নয় গো মা, নিজের জ্যান্ত পিতা মাতার চরণে গিয়ে পড়ুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাই স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, তাই স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়। খাইয়া খিরি দধি দুগ্ধ, খাইয়া খিরি দধি দুগ্ধ, মাটির মাকে করছো মুগ্ধ। ঘরে বসে জ্যান্ত মাতর, ঘরে বসে জ্যান্ত মাতর পচা পাতা খায়। ও তোর স্বর্গপুরে ছাই হবে রে মায়ের বেদনায়, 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 তোর স্বর্গপুরে ছাই হবে রে আমার মায়ের বেদনায়।